মমতা দিদি পাঁচশো টাকা থেকে হাজার টাকা করার পর বাড়ির মেয়ে বউদের যা অবস্থা হয়েছে সেটা তোমরা দেখো। জাস্ট এন্টারটেনমেন্ট, কেউ সিরিয়াস নেবে না।
হুম
এই এই উঠো।
হুম হুম, তো আমি একটু পরে উঠছি, তুমি যা একটু চা করো আমাকে।
কি আমি যা করবো?
চা করো তো আমাকে। হ্যাঁ।
উঠো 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 তুমি উঠো।
চা চা করো তুমি, আমি তুমি দেখি।
শোনো, আমাদের দিদি আমাদেরকে এক হাজার টাকা করে দিচ্ছে, আমি করবো চা। আজ থেকে ঘরের কাজ রান্না বান্না সব তুমি করবে। পাঁচশো টাকা যখন দিত তখন চা করে খাওয়াতাম, এখন হাজার টাকা দিচ্ছে, এখন চা দূরের কথা, এখন তুমি আমার সেবা করবে। যাও, আমি এখন ঘুমাবো।
এতদিন তুমি চা করতে তো তোমার আজকে হঠাৎ হাজার টাকা করে দিচ্ছে বলে তুমি চা করবে না?
এখন আমরা কেউ বেকার নেই, এখন আমাদের জেগে ওঠার সময়, এখন আমরা জেগে উঠেছি, আমরা অনেক সহ্য করেছি, আর সহ্য করবো না। এখন শুধু খাবো দাবো ঘুমাবো। তুমি সব কাজ করবে। সকাল সাতটা বাজছে, এবার তুমি যাও, আমি একটু ঘুমাবো, আটটায় উঠবো, একদম ডিস্টার্ব করবে না আমাকে, ঠিক আছে? যাও।
ও বাবা, আর কি কি যে দেখতে হবে দুনিয়াতে।
হ্যালো, বলছি কি যে শোন না, আমাদের দিদি তো এখন এক হাজার টাকা করে দিচ্ছে, তো আমি না এখন থেকে ঠিক করেছি আমার বরকে দিয়ে সবকিছু করা করাবো। আমি সকালে ঘুম থেকে উঠিনি, চাও করে দিইনি। আরে শোন শোন শোন, বলছি যে শোন, এই কিছুদিন আগে মার্কেট করলাম না, তো মার্কেটে গিয়ে তো ধর আমরা ব্র্যান্ডেড কিছু কিনতে পারিনি, তখন পাঁচশো টাকা দিত, আর বুঝতেই পারছিস তো আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মেয়েরা কি করে কিনবে পাঁচশো টাকায় বলে, এত কিছু কি হয়? আমাদের মেয়েদের কত দামি দামি কসমেটিক্স আছে। এক কাজ কর, এক হাজার টাকা করে দিচ্ছে, আমি ঠিক করেছি আজকেই টাকাটা তুলে আমরা আজকেই শপিং করতে যাবো, তুই কি যাবি? হ্যাঁ হ্যাঁ চল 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 চল। আর শোন, তোর বরকে বলে দিবি তো ঘরের কাজটা করতে, ঠিক আছে? আমি তো বাবা করবো না ঘরের কাজ কিছু, আমি আমার বরকে দিয়েই সব করা করাবো। এত আনন্দ লাগছে, আমাদের দিদি জিন্দাবাদ। আমাদের দিদি আছে বলে আজকে আমাদের ধরো পাঁচশো হাজার এক হাজার দু হাজার যা যত, আরে এক হাজার হয়েছে সেটা দু হাজারও হয়ে যাবে, তুই দেখ দেখ শুধু দেখতে থাক। আমার তো এত মজা লাগছে না, এখন তো ঘরের কাজ করাচ্ছি, তখন দু হাজার টাকা হবে না, তখন সব কিছু করা করাবো, বাসন ধোয়া, কাপড় কাচা, পা টেপা, সব কিছু বাজারটা করা করাবো। আমি শুধু খাটের উপর বসে পায়ে পা তুলে বসে থাকবো, আর তুইও তাই করবি, ঠিক আছে? আর বেশি না বরকে বাড়তে দিস না, আর শ্বশুরবাড়ির লোককেও বাড়তে দিস না, সবাইকে না খেয়ে দড়ি দিয়ে করাবি, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, চল তাহলে রেডি হয়ে নি, তুইও রেডি হয়ে নে, ঠিক আছে? টাকাটা তুলেই আমরা শপিং করতে যাবো। চল টাটা, রাখছি। হ্যাঁ,
কোথায় যাবে?
শপিং করতে
একটু চা করে দাও।
আমি করবো চা?
হ্যাঁ,
সকাল থেকে শুধু চায়ের পেছনে পড়ে এখন কোনো চা টা হবে না। সব কিছু চা টা করার জন্য তুমি করে খাও, নাহলে কাজের লোক রাখো। আমি চাটা করতে পারবো না।
তুমি তো কিছুদিন আগেই গিয়ে শপিং করে এলে রে বাবা, এখন আবার যাচ্ছ যাবে শপিং করতে।
তো কি আমি তোমার কাছে পয়সা খুঁজেছি কি? আমি যখন শপিং করেছি তখন দিদি আমাদেরকে পাঁচশো টাকা করে দিত, এখন শপিং করছি দিদি আমাদেরকে হাজার টাকা করে দেয়। দিদি আমাদের জন্য সমস্ত কিছু রাস্তা খুলে দিয়েছে। আমরা এখন থেকে নির্ভরশীল হইনি তোমার উপর, আমরা নিজের উপর ডিপেন্ড হয়ে আছি, নিজে রোজগার করছি। আমরা শপিং করবো, যা খুশি করবো। তোমরা ছেলেরা শুধু বসে বসে গান্ডা পিন্ডা খাবে, তাই না? কোনো খাওয়া দাওয়া হবে না, নিজে রান্না করো, নিজে খাও, আর আমাকেও খাও, ঠিক আছে? চলো সরো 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 সরো, আমি রেডি হয়ে বাবা, বাবা দেরি হয়ে যাচ্ছে। উফ, শপিং আমি বান্ধবীকে বলেছি।
তুমি শপিং কোথায় যাবে? ফুটপাতে তো যাবে না।
বাপ রে বাপ, তোমাকে আমাকে দেখে ফুটপাতে শপিং করতে নিয়ে মনে হচ্ছে? ফুটপাত ফুটপাত শপিং করবো। যখন আমাদের কোনো ইনকাম করতাম না তখন ফুটপাতে হতাম। দিদি যখন থেকে পাঁচশো টাকা করে দিয়েছে তখন থেকে আমরা দোকানে বাজার করেছি। এখন এক হাজার টাকা দিচ্ছে, এখন আমরা শপিং মল যাবো। শপিং মলে গিয়ে ব্র্যান্ডেড জিনিস কিনবো। এইরকম আটি পাটি আর লাগাবো না, লোক খারাপ হয়ে যাচ্ছে বাবা। আমার ঠোঁটটা ফেটে দেখো কেমন রক্ত বেরিয়ে গেছে লিপস্টিকটা লাগিয়ে। উফ বাবা, আমি আর লাগাবো না। এইগুলো ফেটে গেছিল পাঁচ টাকার বোরোলিন লাগিয়ে, আর বোরোলিন কোনো দিন লাগাবো না। এখন আমি ব্র্যান্ডেড প্রোডাক্ট লাগাবো, দেখবে কেমন কেমন প্রোডাক্ট আমি ইউজ করি, তুমি একবার দেখবে শুধু, আমি তো সুন্দরী হয়ে যাবো। চলো।
হে ভগবান, দিদি আপনি যদি পারেন এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পটাকে বন্ধ করে দিন, ঘরগুলোকে অন্তত শান্তিতে থাকতে দিন। আগে যদিও বা খেতে পেতাম চা, ঘরের খাবার, এখন নিজেকেই রান্না করতে হচ্ছে, নিজেকেই খেতে হচ্ছে। দয়া করে সংসার ভাঙবেন না লোক।
হ্যালো, বলছি চল রেডি হয়ে গেছি, ব্যাগটা নিয়েছি, পয়সা নিয়েছি, চল এবার আমরা শপিংটা করে আসি, ঠিক আছে? ঠিক আছে চল।
It's the motherfucking D O double G.
এই বাড়ি আছিস?
হ্যাঁ, আয় আয় আয়।
বলছি যে আজকে আমার এক হাজার টাকা ঢুকেছে, তোর কি এক হাজার টাকা ঢুকেছে? দেখ তো একটু ফোনটা।
হ্যাঁ, আমারও ঢুকে গেছে।
তো চল, দেরি কেন, ব্যাংকে থেকে টাকাটা তুলে আমরা ঘুরতে যাবো।
আরে আমার তো ঘরে এখন অনেক কাজ আছে না, এখন ঘরের কাজগুলো করছি, রান্না বান্না তো পুরোটাই বাকি আছে, এখন তো জামা কাপড় গোছাচ্ছি শুধু।
হায় ভগবান, তুই ঘরের কাজ করবি?
হ্যাঁ হ্যাঁ, ঘরে কাজ না করলে
আহা, তোর মাথায় কি গোবর পড়া?
কেন রে?
আরে আমরা এক হাজার টাকা করে পাচ্ছি, এখন থেকে ঘরের কাজ করবো না, সব বরকে দিয়ে করাবো।
হ্যাঁ,
আমি তো ঠিক করে নিয়েছি, সব বরকে দিয়ে করাচ্ছি, তুই বরকে দিয়ে করা, তোর মাথায় গোবর আছে। বরকে দিয়ে কাজ করাবি, এক হাজার টাকা মাসে পাচ্ছিস, নিজের মতো বিন্দাস থাকবি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বল।
একটু বসছি না, ভালো লাগছে না, বিন্দাস থাকবি।
আচ্ছা আচ্ছা, তুই তো তুই তো সব বরকে দিয়ে করেছিস,
আর বরকে দিয়ে সব করা করাবি, সব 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 বরকে দিয়ে করা করা, ঘর মোছা, কাপড় কাচা, বাসন ধোয়া, সব বরকে দিয়ে করা করাবি।
তো তোর বর কিছু বল না?
কিছু বলে লোকে মেরে ঠান্ডা করে দিচ্ছি আমি, পুরো বসতে বসতে মার, যখনই না বসতে তখনই মারছি।
বাহ, তুই তো ভালো বুদ্ধি দিলি। তাহলে চ তাহলে একবার ব্যাংক থেকে।
আজ থেকে এইগুলো এইগুলো সব বরকে দিয়ে এগুলো এলোমেলো করে রেখে দিবি, এমনি করে এলোমেলো করে বিছানায় ফেলে রেখে দিবি।
বাহ, তুই তোমার সাথে খালি
আমার কাছে বুদ্ধিগুলো নিবি তুই। সবাই এত বোকা, এটা আমি ব্যাগ নিয়ে যে বেরিয়েছি বেরোচ্ছি, সেই রাত্রে ঘর ঢুকবো, এখন আর ঢুকবো না। বাইরে খাবো দাবো ঘুরবো, রাত্রে বাড়ি ফিরবো।
চল তাহলে, চল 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 তাহলে বেরিয়ে।
তো চল ব্যাংকের বইটা নে।
ওহো আরে তুই ব্যাংকে গিয়ে তুই লিপস্টিক লাগাস নি? লিপস্টিক লাগাবি না তাহলে ব্যাংকে গিয়ে তুই সম্মান পাবি না একটু।
এই মা, আমি তো ইস, দেখ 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 লিপস্টিকটা দে।
নে লিপস্টিকটা নে, লিপস্টিকটা নে।
বাপরে ভুলে গেছিলাম লিপস্টিকটা লাগিয়ে দাঁড়া। আমাকে ভালো লাগছে?
হ্যাঁ দেখ কত সুন্দর লিপস্টিকটা, তোকে কত সুন্দর লাগছে, তুই নিস নি।
আর তুই লাগিয়ে নে লিপস্টিকটা।
হ্যাঁ আমি লাগিয়ে নিচ্ছি, চল।
আমরা এবার শপিং করতে যাবো, ঠিক আছে? ব্যাংক থেকে এক হাজার টাকা তুলবো, এক হাজার টাকা তুলে তারপর শপিং করতে। আর তোর বর যদি কিছু বলে কেন যাচ্ছিস বা কিছু, বরকে একটা ধাক্কা দিবে ফেলে দিবি বাইরে, বুঝেছিস?
হুম একদম একদম ঠিক বলেছিস, ঠিক বলেছিস, একদম।
আমার কাছে বুদ্ধিগুলো নিবি, তোর বুদ্ধি বুদ্ধি কিচ্ছু নেই।
চল
তো চল।
চল তাহলে।
এই শোনো, একটা কথা বলতে এলাম, তোমার বউকে আমি ব্যাংক নিয়ে যাচ্ছি। আমাদের ফোনে এক হাজার টাকা করে মেসেজ ঢুকেছে, এক হাজার টাকা লক্ষ্মী ভান্ডার আমাদের মমতা ব্যানার্জি আমাদের দিয়েছে, ঠিক আছে? আজ থেকে তুমি সব কাজ করবে, ও বলতে পারছো না, আমি বলে বলে দিলাম তুমি সমস্ত কাজ ঘরে করবে, ঠিক আছে? আর আমি আর ও আমার যতগুলো বান্ধবী আছে সবাই মিলে আমরা ঘুরবো বাইরে, ক্লিয়ার? এক হাজার টাকার মালিক এখন থেকে আমরা, তুমি আমার হাজবেন্ড আরো বান্ধবীদের হাজবেন্ড সবাইকে আমি শিখিয়ে দেবো ঘরের কাজটা করবে, ঘরে মোছা, কাপড় কাচা, বাসন ধোয়া, সমস্ত কিছু। আমরা শুধু ঘুরবো, গায়ে হাওয়া লাগবে। Okay, bye bye.
হ্যাঁ দিদি, তুমি আপনি এই লক্ষ্মী ভান্ডার প্রকল্প বন্ধ করে দিন, নাহলে এমনিভাবে আমাদের ঘরগুলো সব ভেঙে যাবে, বউরা চলে যাবে বাইরে ঘুরতে, আর আমরা নিজেরা রান্না করবো, ঘরের কাজ করবো আর খাবো। দয়া করে একটু বাঁচান আমাদের।
বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় বা প্রেমিকা কোথায়? লা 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 লা। ওহো, পড়ে যাচ্ছে বাবা এগুলো। কি করছো তুমি?
নিজের কাজ করছি, অফিসের কাজ।
কি কাজ? ও আচ্ছা, তোমাদের অফিস আছে, আমাদের বিনা পয়সা, কোনো পরিশ্রমই করতে হয় না, আমাদের অফিস টফিস কিচ্ছু নেই। এই শোনো, ছাড়ো ওটা রাখো না সাইডে। উফ, বলছি দেখ কি কি কিনেছি দেখো। লা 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 লা, ব্র্যান্ডেড নেল পালিশ, দেখো দেখো দেখো। আর এই গিফটটা, এটা ব্র্যান্ডেড, এইটার আঠাটা একবার পরলে জন্মের মতো থাকে। এই গার্ডারটা নষ্টই হবে না বলেছে। দাঁড়াও আরো দেখেছি, এই ফাউন্ডেশনটা এত ভালো, ও মা। এই পাউডারটা লাগাবো আজ থেকে, আর এই ক্রিমটা, এই ফাউন্ডেশনটা, এই তুলিটা, এই দেখো, এইটুকু পাটা ঝাড়িয়ে করে, এইটার দাম তুমি শুনলে অবাক হয়ে যাবে, তোমার কিনে দেওয়ার ক্ষমতাই নেই। এইটার দাম কত হতে পারে? আগে আমি কুড়ি টাকা তুলি লাগাতাম, এখন আমি দশ টাকা দুশো টাকা তুলি লাগাচ্ছি। আপাতত এটা কিনেছি, আর একটা সানগ্লাস কিনেছি। কেমন আছে আমাকে? যদি বারে বারে এক সুরে প্রেম তোমায় কাঁদায়, আর প্রেমিকা কোথায় আজ প্রেমে বা কোথায়। কেমন লাগলো বলো শপিং গুলো আমার?
এই সানগ্লাসটা, এই সানগ্লাসটা হচ্ছে পিওর ফাইবারের, দু নম্বরই মাল। শপিং মল গেছিল, শপিং মল।
দু নম্বরে মাল নয়,
এই দেখো দশ টাকায় ঝাড়ু, এসির হাওয়া আর লাইট লাগিয়ে দুশো টাকা। এই দেখো,
শোনো, ওগুলো তুমি বুঝবে না, ঠিক আছে? ওসব তুমি বুঝবে না, ছাড়ো ছাড়ো, তুমি বুঝবে না এগুলো, তুমি এমনি করে বলবে না।
আর এটা কি দেখালো, এই টিপ, টিপের আঠা, আর জীবনে উঠবে না।
শোনো, এমনি করে বলবে না, মা আবার মারবো না, এখন আমাদের উপর কোনো অত্যাচার চলবে না, খাওয়া দাওয়া বন্ধ করে দেবো।
খাওয়া দাওয়া বন্ধ করে এমনিতেই তো নিজে রেঁধে খাচ্ছি বাবা, আর কি খাওয়া দাওয়া বন্ধ করবে। দিদির লক্ষ্মীশ্রী প্রকল্প,
লক্ষ্মী সিনে লক্ষ্মী ভান্ডার বলতে শেখো, দিদি অসম্মান করবে না, দিদিকে অসম্মান করবে না।
লক্ষ্মী
আজকে দিদির জন্য আমরা মাথা উঁচু করে বেঁচে আছি, দিদিকে একদম কিছু বলবে না, যাও বেটা।
ক্রিম। তোমার তোমার দিদি কি কত,
আমার প্রচন্ড মাথা ধরেছে, প্লিজ একটু চা করে এনে দাও না, প্লিজ প্লিজ প্লিজ, যাও একটু চা করে নিয়ে আসো, আমি মেকআপ করবো একটু, প্লিজ যাও না, প্লিজ প্লিজ।
আমি তুমি তুমি মাসে তোমাকে লক্ষ্মী ভান্ডারে দেয় এক হাজার টাকা, আর আমি কিসে কাজ করি তুমি জানো?
তুমি এসি এর চাকরি করো, তা আমাকে থোড়েই দাও।
আমার কত বেতন বলো তো,
তোমার আশি হাজার টাকা,
আর তুমি কত পাও?
তুমি আমাকে পাঁচ হাজার টাকা দিলেও সেই টাকাটা আমার কিচ্ছু হয় না। আমার এক হাজার টাকা আমি নিজে ইনকাম করি, এটা পাঁচ হাজার টাকাটা ওটা সাইডে থাকে আমার, ওটা কোনো ভ্যালু নেই আমার কাছে। আমি এটা নিজে ইনকাম করছি, ওটা চেয়ে নিচ্ছে, এটা দিচ্ছে, তো এটা ভ্যালুটা বেশি না। তুমি যাও, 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 যাও।
বেশি মেজাজ দেখি না, আমি নিজে চা খাওয়া নিজে কি করবো, যাও।
এই শোনো, বেশি করবে না, এখনই মেরে থাকলে লাগবে, যাও যাও যাও। আমি যাও।